স্বদলীয় কর্মী হত্যার ঘটনাকে কেন্দ্র করে নতুননগর এলাকায় রবিবার দুপুর দুইটায় সোনামুড়া বিলোনিয়া সড়ক অবরোধ বিজেপি কর্মী সমর্থকদের। অভিযোগের তীর সিপিআইএমের দিকে। বারোই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার দিন কাঠালিয়া ব্লকের অধীনে যে রাজনৈতিক সন্ত্রাস হয়েছিল, সেই সন্ত্রাসের জেরে মৃত্যু হল অসীম পাল নামে এক ব্যক্তির রবিবার ভোর রাত তিনটায়। জানা যায়, অসীম পাল বিজেপি কর্মী ছিল। বারোই আগস্ট ভোট গণনার দিন কাঠালিয়া ব্লকে বিজেপিকে সমর্থন করার জন্য সেখানে সকলের সাথে তিনি জড়ো হন। হঠাৎ গণনাকে কেন্দ্র করে শুরু হয় হট্টগোল। বিজেপি নেতৃত্বদের দাবি, এই গণ্ডগোলের মধ্যে সিপিআইএম বিধায়ক শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে তার ক্যাডার বাহিনীরা অসীম পালের মাথায় আঘাত করেন। তখনই তাকে সাথে সাথে জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় রবিবার ভোররাতে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন অসীম পাল। এই খবর বিজেপি কর্মীদের কাছে আসতেই তারা ক্ষোভে ফেটে পড়ে। সোনামুড়া বিলোনিয়া সড়ক নতুন বাজার এলাকায় তারা রাস্তা অবরোধে সামিল হন। বিজেপি কর্মীদের দাবি, অবিলম্বে বিধায়ক শ্যামল চক্রবর্তী এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে। রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সোনামুড়া থানার ওসি সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী।
নইলে ধর্ণা, নইলে অবরোধ, নইলে বিক্ষোভ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের এই অবরোধে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। আজকের এই অবরোধে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। আশিস পালে আসামিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। নইলে আন্দোলন চলছে, চলবে। নইলে বিক্ষোভ চলছে, চলবে। নইলে অবরোধ চলছে, চলবে। নইলে
আসলে মূলত বিষয়টা হলো, আপনারা জানেন সবাই, আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যে আট তারিখের নির্বাচন আপনারা দেখেছেন, সুষ্ঠুভাবে আমরা কাঠালিয়া ব্লকে নির্বাচন করেছিলাম। তদ্রূপ আমরা বারো তারিখে গণনা গণনায় কেন্দ্র করে আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা জয় নিশ্চিত করে নিশ্চিত ভেবে আমরা সবাই গিয়েছিলাম। তদ্রূপ সিপিএম কংগ্রেস থেকে একদল আমাদের সোনামুড়া বিধানসভার যিনি বিধায়ক শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে এক দস্যু বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর হামলা করেছিল। তারা বেজি মারার জয়কে উপেক্ষা করে পরবর্তী রেজাল্টের চিন্তা ভাবনা না করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপরে নির্মমভাবে অত্যাচার করেছিল, অত্যাচার অবিচার করেছিল। তাতে আমাদের কার্যকর্তারা অনেকে আহত হয়েছেন, নির্মমভাবে আহত হয়েছেন। আমাদের মোনারচক পঞ্চায়েতের অসীম পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অধীনে আশিস পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অনেকে কার্যকর্তা হয়ে তারপরে আমাদের কাঠালিয়া ব্লকের অন্তর্গত প্রায় আট দশজন কার্যকর্তা অনেক মাথা টাথা ফেটে বিভিন্ন আক্রান্তভাবে জীবিতে এই রেফার ছিল। তো গতকালকে দুজনের আশঙ্কাজনক অবস্থায় গতকালকে অসীম পাল তিনটার সময় পরলোক গমন করছে। এতে আমরা বারে বারে আমরা বিভিন্ন পত্র বিভিন্ন পত্র পত্রিকা থেকে শুরু করে আমরা আন্দোলনের মাধ্যমে থানা ঘেরা করেছিলাম। তারপরে থানাবাবু বড়বাবু আশ্বাসন করেছিল আসামিদের গ্রেপ্তার করবে, কিন্তু আজকে আমরা দেখছি আসামি গ্রেপ্তার হচ্ছে না, বরঞ্চ তারা বাজারের মধ্যে চক্ষু রাঙিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর আবার হুমকি দিচ্ছেন। তাই আমরা আমরা চাই না ভারতীয় জনতা পার্টির আমরা চাই না ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা লাঠি নিয়ে আমরা মারপিট করতে, আমরা চাই সুষ্ঠু বিচার হোক। আমাদের অসীম পাল যে নির্মমভাবে হত্যা করেছে এই আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই জন্য আমরা বিক্ষোভ করেছি।